ডেলিভারি হয়েছে। কোনো রোগী যদি মানে মাস দিন ক্লিয়ার হয় তার ডেলিভারি করতে হাসপাতাল যাওয়ার দরকার নাই। হ্যাঁ, ডেলিভারি রোডে বইয়ে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ যে রোডের যে পরিস্থিতি। আর এবেলে একটা রোগী ডেলিভারি হয়েছেও রাস্তায় বইয়া।
নিউজ বাংলা টিভিতে আপনাদের স্বাগতম। বরগুনা ৭ নং ঢলুয়া ইউনিয়নের Jhulmat Kha Bridge সংলগ্নে কার্পেটিং সড়ক দীর্ঘদিন ধরে অনিরাপদ, ভাঙা গর্ত। প্রতিদিন মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে এই রাস্তায়।
কি সমস্যা হয় আপনাদের এখান থেকে চলতে?
সমস্যা ভাই, গাড়ি চালাতে না, রাস্তা ভাঙ্গা, গাড়ি উল্টে দিয়ে পড়ে যায়, যাত্রীতে ব্যথা পায়, পা হাত ভাঙ্গে যায়। আমরা তো আছি খুব কষ্টে এইসব রাস্তা।
সম্প্রতি এই রাস্তায় গর্ত তৈরি হওয়ার পর গর্তের কারণে ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। জানা গেল এক গর্ভবতী মায়ের ঘটনা। প্রসব বেদনা শুরু হলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করেন স্বজনরা। এখন জানব সড়কেই গর্ভবতী মায়ের ডেলিভারি হওয়ার কথা।
এই রাস্তা ভাইয়া প্রায় বছর ধরে ধরে এভাবে ভাঙ্গাচুরা রাস্তা, নলি থেকে কাঁঠালতলি পর্যন্ত। মানুষ অটো বৃষ্টির দিনে মানুষ অটো চালাইতে পারে না, গাড়ি উল্টি খাইতে বহুদিন অ্যাক্সিডেন্ট করছে। কিন্তু পরে চেয়ারম্যানেরা সবাই মিলে দিলে কিছু আদলা দিয়েছে, আদলার পরে এখন তো রাস্তার পরিস্থিতি দেয় না, গাড়ি যে কোনো মুহূর্তে মানুষ নামাইয়ে এপার কোনো ওপার যাইয়ে এরপর মানুষ লয়। তারপর আর দুর্ভোগের পাবলিকের কি থাকবে? আমাদের আশা যেন আমাদের রাস্তার একটু অটোর মধ্যে কার্পেটিং করার মতো সুযোগ করে দেন আপনারা, আমাদের চলাচলার মতো।
প্রতিদিন যে ট্রাক লরি যায়,
যাই তো ভাই, যাই তো, প্যাডের দেয় তো সব করতে হবে। কষ্ট হইলে তো আমরা বই থাকলে আমি খাওয়াবি কেটা? ভাঙ্গে চুরে যেগুলো কথা আমরা চালাইতে আছি, কিন্তু কষ্ট আর সুখ হচ্ছে না, সুখ তো আমরা পাই না, আমরা তো কষ্টের ভিতরে আছি। কথা বোঝেন?
একটা রুগী গর্ভবতী মায়েদের
রুগী আসলে তো হ্যাঁ তো নামাইয়ে নিয়ে হইয়ে পর ওই কাঁঠালতলি নিয়ে হইয়ে পর আপনি ভালো রাস্তায় উঠান লাগে, আর একটা রাখতে পারেন, আস্তে আস্তে যাইতে হয়, কিন্তু আপনি তো রুগী মরিও যাইতে পারে, হ্যাঁ কোনো সিদ্ধান্তও নাই। কথা বল,
যতদূর শুনছি যে জায়গায় নাকি আপনার এই রোডে বসতেই যাওয়ার প্রতি নাকি ডেলিভারি।
ডেলিভারি হয়েছে। কোনো রোগী যদি মানে মাস দিন ক্লিয়ার হয় তার ডেলিভারি করতে হাসপাতাল যাওয়ার দরকার নাই। হ্যাঁ, ডেলিভারি রোডে বইয়ে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ যে রোডের যে পরিস্থিতি। আর এবেলে একটা রোগী ডেলিভারি হয়েছেও রাস্তায় বইয়া।
কি অবস্থা ভাই, আপনাদের কি সমস্যা কি চলতে বলেন?
রাস্তায় দিয়ে তো কোনো চলাই যায় না, রাস্তার যে অবস্থা, উল্টি দেওয়া লাগে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে।
উল্টি দেওয়া লাগে, উল্টি
সেদিনকে রাস্তায় ভেঙে গেছে গাড়ি,
আপনাদের এলাকার মেম্বার চেয়ারম্যান এরা আসলে এটার বিষয়ে কিছু দেখে বা?
আর কোনো লাইনই নেই। মেম্বার চেয়ারম্যান তো এ বিষয়ে বোঝেই না।
একটি ভাঙা সড়ক শুধু মানুষের ভোগান্তিই নয়, জীবনের ঝুঁকির কারণ। দ্রুত সড়ক সংস্কার না হলে যে কোনো মুহূর্তে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই দ্রুত রাস্তা মেরামতের দাবি এলাকাবাসীর। Report, News Bangla TV, Barguna.